বাড়িস্থ সমস্ত আমার গুরুজন ব্যক্তিদের প্রতি আমার ভক্তিপূর্ণ প্রণতি এবং ক্ষমা প্রার্থনা। আমার জ্ঞাতে অজ্ঞাতে কারণে অকারণে জেনে না জেনে বুঝে না বুঝে যদি আমি আপনাদের শ্রীপাদ কোন অন্যায় অপরাধ করে থাকি, সকলে আমাকে সন্তান জেনে ক্ষমা করবেন। আমি ছোটবেলা থেকেই আপনাদের কোলে পিঠে করেই মানুষ হয়েছি। কোলে পিঠে করে মানুষ হয়ে আজকে আজকে আমি যে জয় ছোট্ট থেকে যে হাঁটতে শিখেছি তাও আপনাদের হাত ধরে ধরে। তাই আমার ভুল থাকবে, আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই মহা উৎসবে বিভিন্ন দূর দূরান্ত থেকে আর সাধু পাগল গোসাইরা যারা ছুটে এসেছে তাদের কাছে আমার বিনীত প্রার্থনা থাকবে, আপনাদের পদধূলিতে আপনাদের শুভাশিসে যেন এই বাড়িস্থ এই এলাকাবাসী, এই দেশবাসী, বিশ্ববাসী সবাই যেন আপনাদের শুভাশিসে সকলার মঙ্গল সাধিত হয়। দুঃখ দারিদ্রতা রোগ শোক থেকে যেন তারা সকলে পরিত্রাণ পায়, সবাই যেন সুখ স্বাচ্ছন্দ্যে আমার মুক্তি বারিধি ভগবান গুরুচাঁদের পতিত পাবন বাবা হরিচাঁদের প্রশস্ত গার্হস্থ ধর্ম পালন করতে পারে। আজকে আমরা গার্হস্থ আশ্রমে থেকে গার্হস্থ ধর্ম পালন করছি। ঠাকুর বললেন, নামে রুচি জীবে দয়া মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। গার্হস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে আমার হরিচাঁদ অবতীর্ণ হলো অবনীতে। আমার ঠাকুর কি দিলেন? আমার ঠাকুর দিলেন, তোমরা গৃহে থাকো, তোমরা গৃহে থেকে সংসার করো, সংসার ধর্ম পালনের মধ্য দিয়ে তুমি আমাকে প্রাপ্ত হতে পারবে। কিভাবে? তিনি বললেন, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। আর পর সতী পরপতি স্পর্শ না করিবে, হরিকে দেখো না হরি তোমাকে ডাকিবে। অন্যান্য যুগে ভগবান এ কথা বলেননি। আমার ভগবান রামচন্দ্র, আমার ভগবান দয়াল শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, তারা এভাবে বললেন না, শ্রীমদ্ ভগবদ গীতা গ্রন্থের কথায় বললেন, সর্বধর্মান্য পরিত্যাজ্যম মামেকম শরণম ব্রজ অহং তম সর্ব পাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তুমি সকল ধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও, তুমি আমাকে আত্মদান করো, আমি তোমাকে পরিত্রাণ দেব, তোমাকে রক্ষা করব, তোমাকে মুক্তি দেব। কিন্তু আমার ঠাকুর বললেন, তাই শ্রী হরি লীলামৃতে একটা কথা উঠে এসেছে, পাপী তাকে উদ্ধারিতে হরি এলেন এ জগতে, যার আশা মোর হরি চাঁদে। আমার হীরামন পাগল বলছে, যেই পাপী তাপি উদ্ধারিতে আমার হরি এলেন এ জগতে, ওরে যার আশা মোর হরি চাঁদে, যে যাবে ওরা কাঁদি সে তো নয় অপরাধী, তার পাপ মুছি বাম পদে। আমার হীরামন পাগল বললেন, আমার ঠাকুরকে দরকার নেই, ঠাকুর তো পরে। আমার হীরামন পাগল বললেন, ওই পাপি তাপি উদ্ধারিতে হরি এলেন এ জগতে, ওই যার আশা মোর হরি তাতে, যে যাবে ওরা কাঁদি সে তো নয় অপরাধী, তার পাপ মুছি বাম পদে। যে মোর হরেকে হরেকে ডাকে সে জনা থাকুক সুখ। আমার মনে এই অভিলাষ, তার পাপ ঘুচাইব, শুভ অশুভ আমি নেব, সেজন যশ মন্ত সুতদাস। শ্রী শ্রী হরি লীলামৃতে একটা কথা উঠে আসছে, যে যেটা হলো অন্যান্য যুগের যত অবতার রয়েছে সেই যুগের অবতার হতে এই যুগের ভক্ত তা হতে বলবান। কি বললেন লীলামৃত? যে অন্যান্য যুগের যত অবতারগণ এই যুগের ভক্ত তাহা হতে বলবান। কলিযুগে ঠাকুর বললেন এই ভক্তদের মধ্যে সমস্ত গুণ দিয়ে দিলেন। তিনি বললেন যে এই সমস্ত ভক্তের মধ্যে আমার শক্তি আমি সঞ্চারিত করলাম। তাহলে কি বললো যে অন্যান্য যুগের যত অবতারগণ তার থেকে এই যুগে ভক্ত বলবান। না হলে হীরামন পাগল এই কথা বলতে পারেন না যে আমি তার শুভ অশুভ নেব, তার পাপ তাপ ঘুষাইব, তাকে যশোমন্ত সুত দাস বানিয়ে দেব, আমি তার সবকিছু আমি নিয়ে নেব, তার পাপ আমি বাম পদে মুছে দেবো। হীরামন পাগল বলল আমি তার পাপ বাম পদে মুছে দেবো, পাপ রাখবো না। কে?
কাকে? যেজন সিধা মোড়াকান্দি যাবে তার পাপ যেমন পাগল বাম পদে মুছে দেবে। এরপর কি করবে? এরপরে তিনি তার শুভ তার অশুভ সবকিছু হরণ করে নেবে। এরপরে তাকে ঠাকুরের ভক্ত মানে যশোমন্ত দাস, ঠাকুরের একান্ত দাস করে এই পৃথিবীর বুকে বিচরণ করাবে। যে ঠাকুরের দাস হয় তার কখনো দুঃখ দারিদ্রতা থাকে না, তার কখনো মোহ মাৎসর্য থাকে না, তার কখনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। তাই আজকে এই মহতী অনুষ্ঠানে আমার পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুরের মুক্তি বারিধি গুরুচাঁদ ঠাকুরের আদর্শিত এবং প্রবর্তিত মতুয়া গার্হস্থ ধর্ম আমরা পালন করি, কিন্তু আসলে আমরা স্বীকার যাই না যে আমরা ঠাকুরের ধর্ম দর্শনকে লালন ধারণ পালন করছি। কারণ যে গৃহস্থ ধর্ম পালন করবে, যে গার্হস্থ আশ্রমে থাকবে, গার্হস্থ আশ্রমে থেকে যে ভগবানকে ডাকবে, সেই গার্হস্থ ধর্ম পালন করছে। তাই এই গার্হস্থ ধর্ম কে দিলেন? আমার পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুর সহজের ভজন দিলেন। তিনি বললেন, তুমি গৃহে থেকে বানপ্রস্থ ব্রহ্মচারী হবে, গৃহে থাকবে, গৃহে থাকবে, তবুও তুমি ব্রহ্মচারী, লইয়ে নিজ নারী ব্রহ্মচারী, সৎ চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। তুমি নিজে গৃহে থেকে সদা সর্বদা হাতে কাজ করবে, মুখে নাম করবে, তোমার আর কোনো কিছু করা লাগবে না, আমি তোমাকে নিজে ডেকে নেব। অন্য যুগের থেকে এ যুগে সহজ করে দিলেন ধর্মটা। তাই আমার ঠাকুর যে হরি নামের প্লাবন নিয়ে, হরিনামের যে দাহিকা শক্তি, তাহা যদি কারোর ভিতরে একবার প্রবেশ করে, সেই হরিনাম ব্যতীত থাকতে পারবে না। আমার হরিনাম একবার যে হরিনাম উচ্চারণ করে, অশ্বিনী গোসাই হরিনামের বিভিন্ন ভাবে ব্যাখ্যা দিয়েছে। হরিনাম হকার উচ্চারণে অষ্টাদশ সিদ্ধি হয় প্রাপ্ত, ঋকার উচ্চারণে দূরীভূত কর্মকাণ্ড। আমরা সবাই বিভিন্ন সাধন মার্গে বিভিন্ন কিছু করি, তাই না? সেখানে আমার অশ্বিনী গোসাই বললেন যে হকার উচ্চারণে অষ্টাদশ সিদ্ধি হয় প্রাপ্ত, ঋকার উচ্চারণে দূরীভূত কর্মকাণ্ড। তার আর এই জগতের কর্মকাণ্ডে সে আর বাধা থাকে না। তো এই এক হরির নাম মধ্যে ঠাকুর বললেন যে আমি এই এক হরির নাম মধ্যে গুণ দিয়ে সব নিচু জনে করাইব পরম বৈষ্ণব। তিনি কি বললেন যে আমি এই এক হরির নামের মধ্যে এই নিচু জনকে তরিয়ে নিয়ে যাওয়ার জন্য মাত্র এমন গুণ দেব যে গুণে গুণান্বিত হয়ে যে যে ঠাকুরের নামে যেন এই জগৎ প্লাবিত হয়ে যায়, এই জগৎ যেন উদ্ধার হয়ে যায়, এই কলির অনাহত জীব যেন মুক্তি পেয়ে যায়। তাই তিনি বললেন যে আমি এই এক হরির নাম মধ্যে গুণ দিয়ে সব নিচু জনে করাইব পরম বৈষ্ণব। আমার মন্দিরে ঢোকার অধিকার ছিল না বাবা, আজকে মন্দির প্রতিষ্ঠা করে পূজা দেওয়ার অধিকার ছিল না, আমার পড়াশোনা করার অধিকার ছিল না। সেই স্থান থেকে যে মানুষ যে মানুষটা গুরুচাঁদ ঠাকুর মুক্তি বারিধি পতিত পাবন শিবাবতার গুরুচাঁদ ঠাকুর, সেইখান থেকে আজকে নমশূদ্র চণ্ডালত্ব নাগপাশ কেটে একটা প্ল্যাটফর্মে এসে দান করিয়ে দাঁড় করিয়েছে, কিন্তু আমরা গুরুচাঁদ ঠাকুরকে এখনো চিনি না, জানতে চাই না তিনি কে। আজকে আমি পূজা দিচ্ছি, আজকে আমি ধর্ম পালন করছি, আজকে আমি ঠাকুরের নাম গুণাগুণ কীর্তন করছি। এই নাম গুণাগুণ কীর্তন করার অধিকার আমার ছিল না, আমাকে দেওয়া হয় নাই, কিন্তু সেইখান থেকে আজকে আমার মুক্তি বারিধি গুরুচাঁদ ঠাকুর এই স্থানে এসে আমাদেরকে দাঁড় করিয়েছে। তাই জয় হরি বল। আমি সবার কাছে প্রার্থনা করবো, এরপরে যে গানটা হবে, এরপরের গানটা হচ্ছে আমার তারককর্তার লেখা শ্রীধাম বিচ্ছেদ একটু আগে হয়েছে। শ্রীধাম কানাইয়ের কাছে প্রশ্ন করেছে, কি দুঃখে গৌর হলি বল কানাই, ও তো কিসের অভাব বৃন্দাবনে আমরা বসে ভাবি তাই। তিনি বললেন, শ্রীধাম বললেন, কানাই তুই যে সেই ব্রজ ছেড়ে বৃন্দাবন ছেড়ে চলে আসলি আজ এই নবদ্বীপে, নবদ্বীপের ধুলায় ধূসারিত হয়ে যে তুই গড়াগড়ি যাস, তুই যে আজকে দুই তিন দিন উপবাসী থেকে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম বিতরণ করছিস কেন? তুই কেন এই বৃন্দাবন ছেড়ে এই নবদ্বীপে আসলি? এই প্রশ্ন করেছেন কি দুঃখে গৌর হলি বল কানাই। ওই বৃন্দাবনে ব্রজ গোপীগণ যেমন ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন, তারা ভালোবাসতেন মনোপ্রাণ দেহপ্রাণ জীবন যৌবন সমস্ত কিছু ভগবানের শ্রীপাদ অর্পণ করে। আর রাধারানী তার ফুলশয্যা ফুলের বাসরে তাকে রাখতেন। তাই বললেন যে ফুলের শয্যা ফুল বাসরে রত্ন বেদির ওপরে বক্ষে ধরে প্রেমাদরে রাখ ভাবতো কমলিনী রাই। তোকে রাই ওখানে এত যত্নে রাখলো, কেন তুই গৌর হয়ে এখানে আসলি এবং সন্ন্যাস গ্রহণ করলি? সেই প্রশ্নের উত্তরে আমার তারককর্তার গান রয়েছে, সেখানে রয়েছে, আমি জন্মি যে জন্যে ব্রহ্মকুলে জানো না, আমি আচরিব গোপধর্ম এই ব্রহ্মত্ব পথ রাখবো না।